আসসালামু আলাইকুম, চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। Bd halchal-এর সাথে এই মুহূর্তে যারা আছেন তাদের সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, উপরের ছবিতে দেখতে পাচ্ছেন বন্যহাতি সাবিনা, সে জিমে ভর্তি হয়েছে। জিমে ভর্তি হয়ে সে ওখানে যেয়ে মোটামুটি যে বোরকা টোরকা যেসব মানে কি বলে ওকে লেবাসধারী পোশাক এরা পরে থাকে, পর্দানশীল লেবাসধারী পোশাক, সেগুলা খুলে ওখানে যেয়ে সে জগিং করে, সে জিম করে বিভিন্ন রকম বিভিন্ন স্টাইলে, সে ছবি তুলে তুলে আবার অনলাইনে ছেড়ে থাকে। তো অনলাইন থেকেই নেওয়া এই ছবিতে দেখতেই পাচ্ছেন যে সে ওখানে যে যায় কি ফিগার কমাতে না ছবি তুলতে, সেলফি তুলতে। তো সে ক্যাপশনে যেটা লিখেছে যে তাকে নাকি সবাই মোটা মোটা বলে, কেউ কোনো সমাধান দেয় না, কেউ কোনো ভালো পরামর্শ দেয় না। তোমার পরামর্শ আসলে কি দিবে? তোমাদের যে পরিমাণ মুখ চলতে থাকে, যে পরিমাণ খাওয়ার উপর তোমরা আকৃষ্ট, সেই পরিমাণ খেলে তো শরীর তোমাদের মানে বেড়েই চলবে। তার উপর তোমরা প্রত্যেকে থাইরয়েডের রোগী, থাইরয়েডের রোগীদের কোনো কোনো থাইরয়েড মোটা করে, কোনো কোনো থাইরয়েড ধরন বুঝে আবার শুকনা করে। তোমাদের বোধহয় হাইপোথাইরয়েড যেটা মোটা করে। তোমরা তাই যদি স্বাস্থ্য সচেতন না হও, খাওয়া দাওয়ার প্রতি তোমরা যদি সচেতন না হও, লিমিট রেখে না খাওয়া দাওয়া করো, তাহলে তো ফিগার হবেই। ফিগারের কি দোষ? ফিগার তো চাইবেই মোটা হতে, চিকন হতে। তোমরা যদি সেই সুযোগটা করেই দাও তাহলে মোটা হবে। সেই সুযোগ না করলে তোমরা তোমাদের ফিগার সচেতন হলে অবশ্যই শুকনা থাকবে। অনেক থাইরয়েড রোগী, অনেক হাইপোথাইরয়েডের রোগী আছে যারা কিন্তু স্বাস্থ্য সচেতন হয়ে বেশ সুন্দর ফিগার নিয়ে বেঁচে আছে কিংবা চলাফেরা করছে। এক্ষেত্রে নিয়মিত ডাক্তার দেখাতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। আর নিয়মিত যদি কেউ ডাক্তার পরামর্শ অনুযায়ী ওষুধ খায় এবং চলাফেরা করে এবং খাদ্য অর্থাৎ নিয়ম মাফিক ডায়েট করে, তাহলে কিন্তু তার মোটা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে। কিন্তু এদের মধ্যে কোনো কিছুই রুটিন মাফিক নাই। এরা এরা খাওয়াটাকে জীবনের সবচাইতে বড় একটা কিছু মনে করে। এদের যেসব মানে কি বলবো ডেলি ব্লগ, ডেলি ব্লগ মানেই হলো ইত্যাদি ইত্যাদি খাবার খাওয়া, কখনো হোটেলে, কখনো বাসায়, কখনো <clears throat> এর বাড়ি ওর বাড়ি, বিভিন্নভাবে এরা খাওয়ার একটা উসিলা খোঁজে, খাওয়ার ভিডিও দিতে, খাওয়ার। আমার মনে হয় এরা এই ডেলি ব্লগ চেঞ্জ করে এদের উচিত প্রত্যেককেই খাবার চ্যালেঞ্জিং যেসব ফুড চ্যালেঞ্জের ভিডিওগুলো আছে সেগুলো তৈরি করা। তাতে হলো সমাজটা বাঁচবে, ইউটিউব থেকে টাকা ইনকাম হবে, এপাশে মন ভরে খেতেও পারবে। কারণ অনেকেই দেখা যায় যে ফুড চ্যালেঞ্জ করে থাকে, সেই ভিডিওগুলো যথেষ্ট জনপ্রিয়তা হয়, যথেষ্ট সাবস্ক্রাইবার পায় এবং জনগণ দেখতেও পছন্দ করে। এখানে যদি তুমি মুটুসুটু হও সেখানে বলারও কারোর কিছু থাকবে না, মন ভরে খেতে পারবে। আর এইসব যে অশ্লীলতার ছবিগুলো আছে সেগুলো আমাদের দেখতে হবে না, সেই সমস্ত আমাদের চোখের সামনে থেকে দূর হয়ে যাবে। তুমি পরামর্শ চেয়েছিলে, পরামর্শটা দিয়ে দিলাম। এই যে তুমি উপরের যে ছবিতে যেভাবে বসে আছো, একটা নারী তুমি যদি বসতেই হয় তুমি এসব কেন ক্যামেরার সামনে করো? ক্যামেরার অফ ক্যামেরাতে বসো, শালীনতার সঙ্গে বসে শালীনতার সঙ্গে কথা বলো। তোমাদের সব সময় কেমন যেন আবেদনময় ছবি থাকে, অর্থাৎ কামনাময়, আবেদনময়, এরকম কিছু ভাষা আছে না, আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। সে ধরনের ছবি দিয়ে, কামনামূলক ছবি দিয়ে তোমরা সবসময় ভিডিও করো, যেগুলো আসলে খুবই দৃষ্টিকটু, লজ্জাজনক একটা মেয়ের ক্ষেত্রে। এই যে মরিয়ম বড় হচ্ছে, মরিয়মও তোমার কাছ থেকে কি শিখছে? মরিয়মের যে বসা, হাঁটা, চলা, পুরুষদের সঙ্গে মেলামেশা এবং খাওয়া দাওয়ার উপর মরিয়ম ও স্বাস্থ্য অনুযায়ী অত্যাধিক লোভী। খাওয়া দেখলে মরিয়ম পাগল হয়ে যায়। ছোটবেলা হতেই দেখি যে মেয়েটা খাওয়ার উপর আকৃষ্ট। আসলে এটা হলো মায়ের জেনেটিক সমস্যা। আর ওদের এই মানে করিম ব্যাপারীর ছেলে মেয়ে যে যেখানে আছে প্রচণ্ড খেতে পছন্দ করে, যেমন পছন্দ করে শাহিন, তেমনি পছন্দ করে মিজান, তেমনি এদের মধ্যে একটু তিশাকে কম খেতে দেখি, তাও অফ ক্যামেরাতে কতটা খায় জানি না। আর মিমির কথা কি বলবো, মিনি বেগম তো সবসময় মুখে রুচি নাই, খাইতে পারি না, কিন্তু খেতেই থাকে, খেতেই থাকে। আর সাবিনা এই অসুখে খাইতে পাচ্ছি না, এই মাত্র সে পেটে বাচ্চা আসলে খেতে পারে না, কিন্তু দেখা যায় যে একসাথে বসে চার পাঁচটা রুটি মেরে মেরে দিচ্ছে, যেটা সুস্থ অবস্থায় মানুষ পারে না। তারপরে খাবার দাবার কি বলবো। তো ও আবার নাকি বলে যে আমি মোটা, সবাই আমাকে খোঁচা মেরে কথা বলে, সমাধান দেয় না। সমাধান একটাই, সেটা হলো ডায়েট। ডায়েট করতে হবে, ডায়েট করো, সঙ্গে হালকা পাতলা ব্যায়াম করো, ঘরের কাজ করো, তুমি কমে যাবে। এর বেশি কিছু তো পরামর্শ দেওয়ার কিংবা মানে তুমি যদি নিজেকে নিজে কন্ট্রোল করতে না পারো, অন্য মানুষের পরামর্শ দিয়ে কি হবে? আর ওই যে দেখলাম জিমে যাও, জিমে যাও ভালো কথা, কিন্তু প্রতিনিয়তই জিম থেকে ফেরার পথে খাবার দাবারের দোকানে তোমার ঢোকা লাগে। কখনো গরুর মাংস কিনছো, ফল কিনছো, সেটা ঠিক আছে, কিন্তু সব ফলও ডায়েটে যখন থাকে খাওয়া উচিত নয়, খেলেও একটা লিমিট থাকা উচিত। আর তুমি কি করো, ঢুকেই বের হয়েই কোথায় কোন খাবার আছে সেটা খোঁজো, ঘরে এসে ভাত থেকে শুরু করে যা কিছু আছে খেতে থাকো। তো এগুলো আসলে লোক দেখানো, ওই যে জিমে যাওয়া, জিমে যেয়ে কিছু ছবি তোলা আর অ্যাকশন মেরে মেরে ভিউ ধরা, এইসব হাস্যকর। তাই বলবো যে এসব ধুনপুন মানে ছেড়ে দাও, ভালো হয়ে চলো, কাজে লাগবে। বন্ধুরা, দেখতে পাচ্ছি যে গতদিন আমি বলেছিলাম এই যে উপরের ছবি দেখা যাচ্ছে সাকিব, সাকিবের জন্মদিন ছিল, হুটহাট করে তা চলে এসছে, যেটা আর কি সাকিব বলল যে সে একাই আসছে, তাকে এই যে তার ওয়াইফ তানজিলাকে বলেছিল আসতে, তানজিলা বলেছে যে ভালো লাগছে না। তানজিলা এটা মনে মনে একটা প্ল্যান ছিল তার হাজবেন্ডকে একটা সারপ্রাইজ দেবে, যদিও এগুলা নাটক, যদিও এগুলা ভিডিও তৈরি করার একটা মানে স্ক্রিপ্ট তৈরি করেছে তারা, আসলে এগুলা কন্টেন্ট তৈরি করার একটা ধাপ। আমি গতকালই বলেছি যে এবার তানজিলা মনে করেছে যে আমাদের ভিউ কমে গিয়েছে, আর জন্মদিন পালন করলে আশেপাশের পনেরো বিশ জনকে দাওয়াত করতে হবে, তার চাইতে আমি যে গেঞ্জি তোমাকে ইজি থেকে কিনে দিব, সে নাকি ব্র্যান্ড ছাড়া পরে না সাকিব, যেটা আমরা শুনতে পেলাম। তানজিলা বলল ব্র্যান্ড কি জিনিস সেটা কি এই সাকিব তোমার কাছ থেকে শিখেছে, তোমার কাছ থেকে পড়ছে। আগে শুধু ওই শোরুমের দিকে তাকাতো আর মনে মনে ভাবতো যে এই আমি যদি কিনতে পারতাম এই ব্র্যান্ডের জিনিস। যাই হোক, যেভাবে হোক হয়তো বা বিয়ে হওয়ার পর ব্র্যান্ডের জিনিস ছাড়া সে পরে না, এটা উল্লেখ করে বললে ভালো হতো যে আজ দু বছর হলো সাকিব ব্র্যান্ডের জিনিস ছাড়া পরে না, আগে পরতো কিনা আমি জানি না, সেটা বললে ভালো হতো। কারণ আগে আমরা যেসব পোশাক দেখেছি সাকিবকে, ওখানে যে ব্র্যান্ডের কি পরতো সেটা তো হাস্যকর, নাই বা বলি নাই বা লজ্জা দেই এই সাকিব আর তানজিলাকে। কারণ আমরা দেখেছি যে সাকিবের পোশাক আশাক, সাকিবের ঘরের অবস্থা, সাকিবের মায়ের পোশাক আশাক, বাপের পোশাক আশাক, সেসব বলে লজ্জা দিতে চাই না। তো সাকিব ব্র্যান্ডের ওই যে গেঞ্জিটা কিনেছে, গেঞ্জিটা হবে সাতাশশো টাকা হবে সেরকম, তো সেই টাকাটা তোলার জন্য অন্তত ভিউ দরকার। তো সেই ভিউ যদি না হয় তাহলে তো ওই গেঞ্জি, তারপরে একটু যে নাস্তা টাস্তা করলো তারা, কারণ দুপুরে তো জানে, এই যে বললো যে সাকিব জন্মদিন মনে ছিল না, তাহলে কেন খিচুড়ি আর ব্রয়লার মুরগি রান্না করে তোমার মা দিল? তোমার মাও ভাব করলো যে জন্মদিন জানে না, এই যে তানজিলা সে বললো জানে না, অথচ ঠিকই বাসায় খিচুড়ি আর ব্রয়লার মুরগি দিয়ে দুপুরে খেয়েছো জন্মদিন উপলক্ষে, যেটা আমরা দেখেছি যে এই খিচুড়ি ব্রয়লার মুরগি দিয়ে মাহিরও কিছুদিন আগে জন্মদিন হলো, খুকি ছিল তখন, খুকির হাজবেন্ড পরিবার ছিল, তাদেরকেও খাইয়েছো। তা তোমাদের জন্মদিন মানে পালন করেনি কিংবা মনে রাখেনি, এটা যে কন্টেন্ট তৈরি করা পুরোই বোঝা যায়। যাই হোক, নাটক করেছো ভালো কথা, কিন্তু খারাপ লেগেছে এটাই যে সাকিব ব্র্যান্ডেড জিনিস ছাড়া পরে না, তাই সে ব্র্যান্ড থেকে ইজি থেকে একটা শার্ট কিনে দিয়েছে। ইজি নামটা বারবার বলা উচিত নয়, এতে হয় কি যে আমি মনে হচ্ছে আমি প্রমোট করছি, প্রমোট তো দূরে থাক, আমি তো মনিটাইজেশনই ওপেন করি না। তো যাই হোক, যেটা বলছি যে সাকিব ওই যে তার শোরুমে সেই মানে টি শার্টটা চেঞ্জ করে পরে যেসব অঙ্গভঙ্গি দিচ্ছিল, আসলে এটা হাস্যকর। একটা ব্যবসার জায়গা, তারা ওখানে নাটকবাজি শুরু করে, তারা ওখানে রোমান্স করে, তারা ওখানে ভিডিও করে, আর সেগুলা করে দেয় কে? তাদের ওই যে কর্মচারী যে ছেলেটা আছে সে। ব্যাপারটা আসলেই কিন্তু ওয়ার্ড লোক, ব্যবসা ব্যবসায়ী, সেখানে কেন এই ধরনের মানে রোমাঞ্চকর জিনিস হবে, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য মানে কি বলবো, দেখা এমনও দেখা গিয়েছে কোনো কোনো ভিডিওতে তারা ওখানে গান নাচও করছে। যাক, সেটা তাদের অভিরুচি, আমরা যতটা দেখি, যতটা বলা উচিত, যতটা আমাদের আমার দৃষ্টি থেকে যেটা খারাপ লাগে, যেটা মনে হয় এটা নিয়ে কথা বলা যায়, সেটাই আমরা বলি, আমি অন্তত বলি। বন্ধুরা, আজকে দেখলাম যে মিম বাবু দুজনে তাদের বোয়া এসছে, বোয়ার কাছে দু মেয়েকে রেখে তারা দুজন ঘুরতে বের হয়েছিল। আমি বুঝি না যে এই দুই দুইটা মহিলা, মানে দুই দুইটা বাচ্চার মা, তার এত রোমান্স আসে কি করে? সে বোয়ার কাছে সে এমন ভাব করে যে তার হাজবেন্ড না জানি কোনো শিল্পপতি, সে নিজেও কোনো শিল্পপতি ঘরের মেয়ে। তার ঘুরতে যেতে, তার সন্ধ্যা হলে বাইরে যেতে মন চায়, বাইরের খাবার খেতে মন চায়। সে ঘরের মধ্যে একটা বোয়া এনে রেখে দিয়েছে, সেই বোয়া সমস্ত কাজ করে, সে রাজরানীর মতো বসে থাকে। এই আর যে ছোট মেয়ে সেটা রাখে তার হাজবেন্ড যে আছে, পালিত গৃহপালিত ডোমেস্টিক হাজবেন্ড যেটা, সেই ডোমেস্টিক হাজবেন্ডকে সারাক্ষণ তার বাচ্চা কাচ্চা রাখছে। আর সে বসে বসে কি করছে? সে বসে বসে শুয়ে থাকে, ঘুরে বেড়ায়। আর ওই যে বুয়া সব কিছু মুখের সামনে এনে দেয়, সে মাঝে মাঝে সেটা খুন্তি নাড়ানাড়ি করে। এটাই হলো তার কাজ। এই জন্যই নাকি তার মানে কি বলবো, তার শরীর ভালো থাকে না, তার মন ভালো থাকে না, সে খেতে পারে না, কত কি। হ্যাঁ, এদের ভাব, এই ভাবটার জন্যই না আপনাদের বারবার বলি, ভাব কমাতে হলে একটা কাজই করতে হবে, সেটা হলো এদের ভিডিও বয়কট করতে হবে। খুব বেশি দেখতে ইচ্ছা করলে ডাউনলোড করে সেটা দেখার পর আবার ডিলিট করে আবার পরের দিন ডাউনলোড করবেন, কারণ বেশি ডাউনলোড করলে তো আপনার মোবাইলের মেমোরি ফুল দেখাবে। তাই যেটা দেখা হয়ে যাবে এদের ভিডিও, সেটাই আপনি সাথে সাথে ডিলিট করে দিয়ে পুনরায় নতুন ভিডিওটা ডাউনলোড করে দেখে আবারও ডিলিট করে দেবেন। কি দরকার এদের ভিডিও দেখে ভিউ দিয়ে এদের বিলাসিতা জীবনে সাহায্য করার? এরা কি সে যোগ্যতা রাখে? এদের ভিডিও দেখে আপনি কি শিক্ষা পাচ্ছেন? ডোমেস্টিক হাজবেন্ড ঘরে, মানে গৃহপালিত হাজবেন্ড রাখার বুদ্ধিগুলা পাচ্ছেন এদেরকে দেখে আপনি না পাচ্ছেন রান্নাবান্না শিখতে, না পাচ্ছেন গ্রামের কালচার শিখতে, বাংলার কালচার শিখতে, শিক্ষিত কোনো কথাবার্তা শুনতে, সব ভুল ভাল জীবনযাপন এদের। জাস্ট মানে ফকির থেকে হঠাৎ করে বড়লোক হলে যে জীবনযাত্রা করতে চায় মূর্খরা, ঠিক সেই ধরনের জীবনযাত্রা। দেখবেন ছোট লোকের যদি টাকা হয় তারা কিন্তু দু তিনটা বিয়ে করে, এদের কিন্তু সেই অবস্থা। এদের টাকা হয়েছে, এরা ধরাকে সারা জ্ঞান মনে করে, এদের ভালো লাগছে না, সেই ঘর ছেড়ে দিয়ে সেই ঘর থেকে একটা বাচ্চা কাচ্চা নিয়ে পুনরায় জীবন করার জন্য আরেকটা পুরুষকে তারা টার্গেট করে বসছে এবং তাকে বিয়ে করে গৃহপালিত প্রাণী করে ফেলছে। এবং সেই হাজবেন্ডকে কি করে তাদের পরিবার থেকে একেবারে কাটছাট করে নিয়ে এসে নিজেরাই ডোমেস্টিক হাজবেন্ড করে ফেলে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছি যে এই যে বুয়া, বুয়ার কাছে রেখে এখন মিম আর বাবু যখন তখন হুটহাট করে বেরিয়ে পড়ে। এখন কিন্তু তাদের আর খুব একটা এবাড়ি ওবাড়ি যেতে হয় না, কারণ এদের মন হলো যে এরা দেখে সাকিব আর তানজিলা, এরা কিন্তু যায় একটা নির্ভরযোগ্য জায়গায় তাদের ছেলেকে রেখে, দাদির কাছে, দাদির কাছে রেখে, নিজের রক্তের দাদি। হ্যাঁ, ওটা সাকিবের মা। অনেকের ভ্রান্ত ধারণা আছে ওটা আসল সাকিবের মা কিনা। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি বলেন যে আপনি কি ডিএনএ টেস্ট করেছেন? না, ডিএনএ টেস্ট করার মতো পরিস্থিতি ওদের হয়নি কিংবা সেরকম কোনো অপশনে নাই। আসলেই ওটা সাকিবের মা, একশো পার্সেন্ট গ্যারান্টি যে ওটা সাকিবেরই মা। কিন্তু আমি জানি যে কুষ্টিয়ার কালচারটাই এরকম, এদের কেন যেন মা ছেলের সম্পর্কটা না খুব একটা মানে কেমন যেন তুই তুই করে কথা বলে, সবসময় খ্যাচ খ্যাচ করে কথা বলে। আর যেহেতু এই সাকিবের বাবা ভালো কাজ করতো না সিঙ্গাপুরে, ভালো ভিসাতে যায়নি, তাই সাকিবের বাবা খুব একটা ভালো টাকা পয়সা পাঠাতে পারতো না বাংলাদেশের সংসার চালাতে। খুব টাইটাই করে সাকিব এবং সাকিবের মা চলতো। সাকিবের যতটা শুনেছি, এবং আমার এই শোনাটা কখনো মানে যার কাছ থেকে শুনেছি সে মিথ্যা বলবে না, কারণ শোনা একেবারে তাদের ঘরের লোকই বলা চলে। তো তার কাছ থেকে যতটা জেনেছি যে সাকিবের বাবা খুব একটা টাকা পয়সা পাঠাতো না, সেহেতু সাকিব সবসময় নিজের খরচটা নিজেই চালাতো। এই করতে করতে না ছেলেটা মানে নিজের থেকে অনেকটা ম্যাচিউরড হয়ে গিয়েছে। নিজে চেষ্টা করতো নিজের পকেট খরচ চালানোর, বাড়তি চাহিদা হয়তো বা খাবার দাবার ঘরে এসে খেত, এতটুকুই। আর ওই যে বললাম ব্র্যান্ডের জিনিস, এটা তো প্রশ্নই আসে না, বাড়াবাড়ি রকম একটা কথা এই তানজিলা বলে দিয়েছে। আসলে ছাপাবাজ মেয়ে তো বলবেই তো। ওই মেয়ের কাহিনী নিয়ে আমি দু একদিনের মধ্যে আপনাদের সামনে চলে আসব। হাতে আমার এসছে, কিন্তু এখন আমি পড়বো না, আমার একটু সময় লাগবে। বন্ধুরা, আরেকটি ব্যাপার, মিজান যাচ্ছে কোথায়? দুবাই। হ্যাঁ বন্ধুরা, অনেকের মনেই প্রশ্ন যে দুবাই ভিসা তো বন্ধ, কিভাবে এই মিজান যাচ্ছে, খুকি কিভাবে পাঠাচ্ছে? তবে কি মিথ্যা কথা? এখনও বলা যাচ্ছে না মিথ্যা কি সত্য, তবে এটা সত্য, দুবাইয়ের ভিসা চালু হয়েছে, নতুন করে চার রকমের ভিসা চালু করেছে দুবাই। তো এই মিজান এখন কোন ভিসাতে যাচ্ছে সেটা দেখার অপেক্ষায় থাকি আমরা। নতুন যে চার ধরনের ভিসা চালু হয়েছে, ওখানে কিছু পুরানো নিয়ম বাদ দিয়ে নতুন নিয়ম সংযোজন হয়েছে। তো মিজানের ওখানে আত্মীয় স্বজন আছে কি না, কিংবা কোন ভিসায় যাচ্ছে, তাকে কোন ভিসায় নেওয়া হচ্ছে, এগুলা আমরা ধীরে সুস্থে হয়তোবা দেখাতে ওরা পারে, কিংবা যদি সেই এমন হয় যে এক বছরের মধ্যেই আবার চলে আসতে হচ্ছে এই মিজানকে, তাহলে তখন আমি তো ঘটনাটা খুলে বলবো। তো আপাতত বলবো না, শুধু এটুকু বলবো যে কিছু পরিবর্তন হয়েছে এই নতুন যে চার সাথে ভিসা এসছে, এখানে কিছু পরিবর্তন হয়েছে। আর এই পরিবর্তনে ভিসা পাওয়া কিন্তু সো টাফ। ওখানে যদি তার নিজস্ব আত্মীয় স্বজন থেকে থাকে তারা নিতে পারবে, তাও তাদের কিন্তু অনেক ইনকাম থাকতে হবে। আর ওদিকে দেখলাম শারমিন তার ননদদের দাওয়াত দিয়েছে, সেখানে বেশ রান্নাবান্না করছে, হাসি ঠাট্টা করে খাওয়া দাওয়া করছে, বেশ উৎসাহ উদ্দীপনার সাথে শারমিন মানে রান্নাবান্না করছে, গরুর মাংস, ইলিশ মাছ, এবং বেশ সুন্দর করে একটা শেরওয়ানি থাল মানে সাজানোর চেষ্টা করলো। তো শেরওয়ানি থালের যদিও যে ইলিশ মাছ আস্ত দিয়েছে ওগুলা সাইজে খুবই ছোট ছিল, কি করবে, আজকাল দেশে বড় ইলিশ তো পাওয়াই যাচ্ছে না, সব ওই যে এক কেজিতে তিনটা ওঠে এই সাইজের ইলিশগুলাই পাওয়া যাচ্ছে। এটা শারমিনের দোষ নয়, কারণ বড় ইলিশ পাওয়াই যাচ্ছে না এবছর। আর এবছর তো ইলিশের দাম মানে ধরা ছোঁয়ার বাইরে, বুঝলাম না কেন প্রতি বছরের চাইতে এবছরের ইলিশ কি বলবো সেই সোনার মতো দাম। তো যাই হোক কিনেছে। আর ঝাটকা ইলিশই এবার বেশি দেখা যাচ্ছে, যেগুলা নিধন করা বিগত দিনে নিষেধ ছিল, এখনও সেই ধারাবাহিকতা নিষেধই আছে, কিন্তু কেউ মানছে না। তো সেই সাইজে ঝাটকা ইলিশ দুটো ফ্রাই করেছে আস্ত, কিন্তু সেই আস্ত ফ্রাই নিয়ে বেশ বিলাসিতা দেখিয়েছে, যেটা খুব হাস্যকর ছিল। ওই ধরনের মাছ একটা আস্ত খাওয়া একটা মানে কি বলবো, আমার মনে হয় দশ বারো বছরের একটা বাচ্চাও যারা ইলিশ খেতে পছন্দ করে সে পেরে যাবে। সরপুঁটি সাইজের মাছ, ওটা নিয়ে এত বাড়াবাড়ি কিংবা বিরাট কিছু করে ফেলেছে। তবে হ্যাঁ, দেখিয়েছে, ভালো হয়েছে, এটা দেখানোর দরকার ছিল। কাকে জানেন? মিমকে। মিম এবং সাবিনা, কি বলবো, এদের পরিবারকে দেখানো উচিত ছিল যে ননদদের কিভাবে আপ্যায়ন করতে হয়, ননদরা আসলে কিভাবে উৎসাহ উদ্দীপনার সঙ্গে বাজার করে রান্না বান্না করে খাওয়াতে হয়, হোক সেটা ছোট ইলিশ। ওরা তো ওই ইলিশ চার ফালি পাঁচ ফালি করতো। এই যে যদিও এখানে শারমিনও করেছে দু ফালি তিন ফালি, তারপরেও শারমিন দুটো মাছ আস্ত দিয়েছে এবং চেষ্টা করেছে একটু প্লেটটার সামনে সাজিয়ে সম্মানের সাথে দিতে। এটা কি মিম কখনো পারতো দিতে? তার ননদদের কখনো কি দিয়েছে? ওই যে দেখেছি বিগত দিনে তার শ্বশুরকে একদিন কি একটু নাস্তা করিয়েছে, সেই ভিডিও সে করে একেবারে নিজেকে ধন্য ধন্য মনে করে। তো এদের অবস্থা এই। আর ওদিকে নিশি, নিশিকে দেখলাম যে একটা ইলেকট্রিক ওভেন কিনেছে। মাই গড, একটা ইলেকট্রিক ওভেন কিনে তার নাকি স্বপ্ন পূরণ করে দিয়েছে তার হাজবেন্ড। এই ইলেক ইলেকট্রিক ওভেন আসলে যারা মানে কি বলবো ভালো বেকারির খাবার করতে পারে তাদের প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু আছে। এই যে মাইক্রোওয়েভের আগে কিন্তু মানুষ এই ইলেকট্রিক ওভেনটাকে বেশি প্রাধান্য করতো, এবং আমার আমার ঘরে তো আগে ইলেকট্রিক ওভেন এসছে, সেই বিশ পঁচিশ বছর আগের কথাই বলছি। তারপরে তার তিন চার বছর পর কিন্তু আমি মাইক্রোওয়েভ কিনেছি। তো বুঝলাম না যে এদের বাচ্চা কাচ্চা ছোট, এদের বাচ্চা কাচ্চা যে বেকারি খাবার দাবার এরা যদি বানাতেই পারে তাহলে এতদিন পর সেই স্বপ্নটা, এটা দামও তো কম, মাইক্রো ওয়েভের চাইতে কিন্তু মাইক্রো এই ইলেকট্রিক ওভেনের দাম কিন্তু কম। হ্যাঁ, আপনি ইলেকট্রিক ওভেন কিন্তু বারো থেকে পনেরো হাজার মধ্যে পেয়ে যাচ্ছেন ভালো কোম্পানিরই। আর মাইক্রোওয়েভ আপনার কিনতে গেলে ভালো কোম্পানি আপনার প্রায় পঁচিশের ঊর্ধ্বে যেতে হবে, পঁচিশ তো লাগবেই, বিশের নিচে আপনি যেটা কিনবেন সেটা মনে করেন যে ভালো হবে না। তো এই সামান্য জিনিস কেনা নাকি তার স্বপ্ন পূর্ণ করলো, কিংবা এতদিনের স্বপ্ন পূর্ণ হলো, তার মানে কি নতুন করে সে কি এই মানে বেকারির জিনিস বানাতে শিখেছেন সে এতদিন মালয়েশিয়ায় থেকে, কিংবা নতুন করে কি সে কিছু ব্যবসায় নামতে যাচ্ছে যে বেকারির খাবার দাবার সেল করবে ঘরে বসে, এরকম অনলাইনে বিক্রি করবে, এরকম কিছু বুঝলাম না। দেখা যাক ধীরে ধীরে। তো বন্ধুরা।